পনেরোটা তিরিশ টাকায়। আচ্ছা নেন, অফিস তো এখন কি করবেন?
বিশ টাকা নেন।
আচ্ছা বিশ টাকায় নিবো, ওনারটা বিশ টাকায় দেন, আর আপনারটা হচ্ছে চল্লিশ টাকা, তাই না? বিশটা চল্লিশ। এক খুচরাগুলো রাখলাম এখানে।
যেটা টপিক আর কি, যে পোষা না পোষার বিষয় আছে এবং ব্যবসায় আগের তুলনায় এখন কেমন চলছে,
হুম, আগের তুলনায় এখন অনেক কম, কারণ এখন জিনিসের দাম বেশি, বুঝছেন, জ্বালানির দাম বেশি, ওই হিসাবে কাস্টমার টাকা দিতে চায় না।
এখন হয়তো এখন কেমন আছে,
এখন আগে থেকে অনেক কম হয়ে গেছে।
এর কারণটা কি?
কারণটা তো মনে হয় মানুষের অভাবের জন্য, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুব একটা ভালো না, জিনিসপত্রের দাম বেশি, তেলের দাম বেশি, বুঝলেন না?
জিনিসপত্রের দাম বাড়ি গেছে।
খালি দিয়া নিলে তো হবে না, তেলের দরকার আছে আপনার, তেলটা পাবে কোথায় একটা সাধারণ মানুষ? যেখানে পঞ্চাশটা দিয়ার নেওয়ার কথা সেখানে পঁচিশটা নিচ্ছে, তেল লাগে যে।
আর তাছাড়াও বাকির যে ব্যাপারটা, ইলেকট্রিক বাতি,
হ্যাঁ, আর এটা তো হয়েছে আপনার ঝালর বাতির জন্য কম হয়ে গেছে আপনার দিয়ার বাতিটা। আর যেটা নিয়ম পালন আমাদের ভিতর চব্বিশটা বা চোদ্দটা এটাই নিচ্ছে খালি, যেটা না জ্বালানোর নয়, যেটা জ্বালানোর দরকার সেটাই নিচ্ছে, তার বাড়তি কেউ নিচ্ছে না।
উৎসবে মানে বছরের তুলনায় এই সময়টায় সবাই সকল বাড়ি দিয়ার বাতি জ্বালায়, তো ওই জন্য তুলনামূলক একটু বেশি হয় বছরের অন্য দিনের তুলনায়।
কেমন ব্যবসা হচ্ছে?
এখন ব্যবসা মোটামুটি আগের চেয়ে হালকা হয়ে গেছে, কারণ আগে সকল বাড়িতে দিয়া বাতি জ্বালাতো, এখন এই বিদেশি লাইট এসে ওই অনেকজন এখন ওই ঝালর বাতিয়ে দেয়, এখন দিয়ার বাতিটা শুধুমাত্র যেটুক দিতে লাগে ওটুকটাই দেয় মানে।
সেখানে সেখানে কমে আসছে।
হ্যাঁ, সে কারণেই কমে আসতেছে।